আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর সকালবেলা আমি পাউরুটি খেতে বসে পড়েছি, তার সাথে ছিল কলা। আর দেখো এতগুলো সবজি আমি নিয়ে বসে পড়েছি। এই লাউটা আগে থেকে কাটা ছিল, তাই এইটা খারাপ হয়ে এসেছে, আগের দিনের কাটা ছিল। এই দিয়ে ভাবছি একটা তরকারি করব। ওই জন্য সবজিগুলো নিয়ে বসে পড়লাম। সবজিগুলো কেটে নিই চলো। আর বাঁধাকপিটা রয়েছে, বাঁধাকপির তরকারি করব, তার জন্য বাঁধাকপিটা কাটবো। আর ওই যে ডাঁটাটা দেখালাম, ওইটা এক ধরনের ডাঁটা, এর মধ্যে কিন্তু শাকও থাকে। এই ডাঁটাটা আমরা সবজির সাথে খাই। তোমরা কারা কারা এই ডাঁটা সম্পর্কে জানো আমাকে কমেন্টে জানিও। আর এই ডাঁটাটাকে কী ডাঁটা বলে আমাকে কিন্তু বলো।
এই বাঁধাকপিটা আমি কিন্তু খুব সরু সরু ঝিরি ঝিরি করে কাটবো। ঝিরি ঝিরি করে কাটলে দেখবে বাঁধাকপির তরকারি ভালোই হয়। আর আমাদের বাঁধাকপির তরকারি মানে ভাজা ভাজা, একটু সাদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাজা ভাজা করবো। আর একটু সামান্য মিষ্টি নুন দিয়ে দেবো এতে, আর একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, আর একটা আলু দিয়ে দেবো। বেশি আলু দেবো না, একটা আলু এর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপির তরকারি কিন্তু খেতে বেশ লাগে, শুধু তার সাথে একটু মুসুরির ডাল চাই, তাই না? এই ধরনের বাঁধাকপি হলে তাহলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, একদম ফ্রেশ সাদা। আমি কিন্তু বাঁধাকপিটা একটা ফুট দিয়ে সিদ্ধ করে নেব, যাতে বাঁধাকপির একটা হালকা যে গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যায়। আর কড়াটা ভালো করে তাতিয়ে নেব, যাতে বাঁধাকপিটা ধরে না যায় কড়ার মধ্যে। বাইরে কি রোদ্দুর বেরিয়েছে দেখো, সেই রকমই আজকে গরম পড়েছে। আমি কিন্তু কড়াইতে বেশি করে তেল দিয়ে তাতিয়ে নিয়েছি তেলটা। তারপরে সাদা জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। শীতকাল হলে কিন্তু বাঁধাকপিতে অনেক রকমের সবজি দেওয়া যেত, যেমন শিম, কড়াইশুঁটি, তারপরে তোমার পেঁয়াজকলি। তোমরা কারা কারা এইভাবে রান্না করো বাঁধাকপি? আমাদের তো ভীষণ ভালো লাগে ওইভাবে সবজি দিয়ে বাঁধাকপির তরকারি। এখন শিম যেহেতু নেই এবং পেঁয়াজকলি যেহেতু নেই, শুধু বাঁধাকপিটাই আলু দিয়ে করব। পেঁয়াজের মধ্যে আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব, অতটাও লাল লাল হবে না, আমি জাস্ট ভেজে নেব আলুগুলো। আর এই যে তোমরা দেখছো শুকনো লঙ্কাটা আমি কিন্তু ফেলে দিলাম, এর মধ্যে রাখবো না শুকনো লঙ্কাটা, কারণ ঝাল ঝাল আরও বেশি হয়ে যাবে পরিমাণে। আলুগুলো যেহেতু সিদ্ধ ছিল, আলুগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কপিগুলো দিয়ে আমি ভাজা ভাজা করে নাড়তে থাকবো আর ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে। আগে যদিও এক ফুট দিয়ে সিদ্ধ করা আছে, তবুও কপি সিদ্ধ করতে কিন্তু টাইম লাগে। এটা ঢাকা দিয়ে রাখলে তাহলে আরও নরম হয়ে যাবে কপিগুলো। ঢাকা দিয়ে দিয়ে আমার এইভাবে তরকারিটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো পুরো সব সিদ্ধ হয়ে গেছে এবং আলুগুলোও ঠিকঠাক আছে, ঘেটে যায়নি কিন্তু আলুগুলো। এরপরে আমি এটা নামিয়ে নেবো। আর তোমরা চাইলে এতে একটু গরম মশলা ঘি দিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। আর এই সবজিগুলো দিয়ে আমি কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল মতো তরকারি করবো এইভাবে।
এই তরকারিটা কিন্তু দেখতে যতটা সাধারণ, খেতে কিন্তু অসাধারণ লাগে, কারণ শুধু কালো জিরার কাঁচা লঙ্কার একটা গন্ধ থাকে, বেশ ভালোই লাগে। পাতলা ঝোল ঝোল নানা রকম সবজি দিয়ে, যেমন পেঁপে, কুটলি, তারপরে তোমার লাউ, সব রকম সবজি দিয়ে আমি ওই তরকারিটা করেছি। এদিকে আমার ডাল ফুটে গেছে, আর কয়েকটা জামা কাপড় নিয়ে বসে পড়লাম গুছাবো বলে, কারণ দুপুরবেলা সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। আজকে যা রোদ্দুর বেরিয়েছে সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো ডেলি পরার জন্য। আর একটা যেটা রয়েছে এটা পাঞ্জাবি। আমার কর্তামশাইয়ের এই পাঞ্জাবিটা একটু ধুয়ে দিয়েছিলাম এবং তার সাথে পাজামাটাও আমি ভাঁজ করে রেখে দিচ্ছি একসাথে করে, কারণ এটা সবসময় পরার জন্য নয়, এটা আলমারির মধ্যেই থাকে। আর এই পাঞ্জাবিটা ওর বহু বছর আগেকার পাঞ্জাবি, ওই জন্য কালারটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু পাঞ্জাবিটা যথেষ্ট সুন্দর। আমার কর্তামশাই কিন্তু পাঞ্জাবি পরতে বেশ ভালোবাসে, আর এই পাঞ্জাবিটা পরলে ভালোও লাগে তাকে। বেশ অনেকগুলো জামা কাপড় আজকে কিন্তু কেচে দিয়েছিলাম, আর সবগুলোই প্রায় শুকিয়ে গেছে, যেহেতু রোদ্দুরটা ওইভাবে চড়া বেরিয়েছে। বাবা, বর্ষাকালের রোদ্দুর কি চড়া যে গায়ে লাগে। আবার একদিকে ভালো হয়েছে, আমার জামা কাপড়গুলো শুকিয়েও গেছে। এই যদি বৃষ্টি নামতো তাহলে সমস্ত জামা কাপড় আমাকে ঘরের মধ্যে পাখার তলায় মেলতে হতো, সেটা আরও বিরক্তিকর হয়ে যেত। যাক, ভালো হয়েছে জামা কাপড়গুলো তবু শুকিয়ে গেছে। যা গরম পড়েছে, বিকালে একটু বাইরের হাওয়া খেতে বেরিয়ে পড়লাম। দেখো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আজকে কিন্তু বেশ বেলা বেলা থাকতেই আমি বেরিয়েছি, সন্ধ্যা এখনও হয়নি। আকাশটা দেখো কি ভালো লাগছে, তাই মাঝে মাঝে তোমাদের একটু আকাশটাও দেখিয়ে দিচ্ছিলাম আমি। আর আকাশটা কি ফ্রেশ পরিষ্কার লাগছে, যেন মনে হচ্ছে এটা বর্ষাকালের আকাশ না, একটুও মেঘ নেই, কিছু না, একদম পরিষ্কার আকাশ। মনে হচ্ছে না যে বৃষ্টি হবে। তো চলো, বৃষ্টি যখন হবেই না, যাই একটু মেলাতে ঘুরে আসি এবং তোমাদেরকেও নিয়ে যাই। ওই জন্য ভাবলাম মেলার দিকেই একটু যাই, যেহেতু কাছাকাছি মেলাটা বসেছে, তাহলে আজকেও একটু ঘুরে আসি মেলা থেকে এবং তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আর দূরে ওই যে আকাশে চাঁদ উঠে পড়েছে অর্ধচন্দ্রাকার, আমি তোমাদের দেখিয়ে দিলাম কি ভালো লাগছে চাঁদটাকে। পৌঁছে গেলাম আমি মেলার মধ্যে। আর এই যে হারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবগুলো 30 টাকা করে দাম বলছিল। বেশ ভালো ভালো ডিজাইন ছিল এবং নিত্য নতুন। এই যে আমার হাতের এই চোকারটা দেখতে পাচ্ছ, এই চোকারটা কিন্তু ভারী সুন্দর ছিল, ওই জন্য আমি বারবার দেখছিলাম।
আর এখানে তোমাদেরকে নিয়ে চলে এলাম ফুলের বাগানে। দেখো কত রকমের রং বেরঙের ফুল যে ফুটে আছে, প্লাস্টিক না অরিজিনাল কিছুই বোঝা যাচ্ছে না। আর মেলা মানে যে জিলাপি থাকবে না, বাদাম থাকবে না, গুড়কাঠি থাকবে না, তা কখনো হয়? তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এইগুলো সবই কিন্তু গরম গরম ভাজা, জানো, জিলাপিগুলো তো সবে তুলে দিচ্ছে গরম গরম। আমি তো 100 জিলাপি কিনে নিয়ে বাড়ি চলে এলাম। চলো এবার আমি বাড়ি ফিরি, কারণ বাড়িতে জিলাপি বেশি কেউ খাবে না, শুধু 100ই কিনে নিলাম, আর কিছু আর কিনলাম না। আর এই যে আমার ঘরে ফুলের বাগান আমি তুলে নিয়ে এসে বসিয়ে দিলাম, দেখো কি ভালো লাগছে না, মনে হচ্ছে সবগুলো অরিজিনাল, বেশ সুন্দর লাগছে আমার তাকটা। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই নমস্কার।